আসসালামু আলাইকুম সবাইকে, Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের সূচক ও লগারিদম অনুশীলনী চার দশমিক একের আট নাম্বারের এই সরল অঙ্কটি করব। এখানে দেখো কি বলেছে, three to the power m plus one ভাগ এটা ভাগ nine to the power m plus one ভাগ এটা, এটাকে সরল করতে হবে। তো দেখো আমরা কিভাবে করি। Three to the power m plus one, এখানে দেখো থ্রির উপরে এম আছে, তার উপরে পাওয়ার আবার কি আছে এম মাইনাস ওয়ান। পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হবে, এম কে এম দ্বারা গুণ করলে এম স্কোয়ার, এম কে ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস এম, পাওয়ার পাওয়ারে গুণ, ভাগের ভাগ। আমরা এখানে নাইন কে একটু ভাঙাবো, দেখো নাইন কে ভাঙাইলে হয় থ্রি স্কোয়ার প্লাস ওয়ান। আমরা নাইন কে ভাঙাইছি, থ্রি স্কোয়ার মানে নাইন, আর পাওয়ারে যা ছিল তা লিখছি। এখানে দেখো three a plus b into a minus b সূত্র, অথবা তুমি যদি এইভাবে করো এম এম গুণ করলে এম স্কোয়ার প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ান ওয়ানে গুণ করলে ওয়ান স্কোয়ার, এরকম লিখতে পারি, অর্থাৎ a square minus b square, a plus b into a minus b. এখন আমরা এখানে কিন্তু যা ছিল সেটাই ছিল, আমরা এটাকে শুধু পাওয়ারে পাওয়ারে গুণ করেছি। এখানে নাইন কে ভাঙানো হয়েছে থ্রি স্কোয়ার, উপরে পাওয়ার যা ছিল তা, এখানে এটাকে সূত্র আকারে লিখছি a square minus b square আকারে। এখন আমরা এখানে যা আছে তা রেখে দিব আপাতত। Three to the power m plus one, নিচে আছে three to the power m square minus m ভাগ, এটাকে আমরা এই যে পাওয়ার দ্বারা গুণ করব, থ্রি স্কোয়ারকে এম দ্বারা গুণ করলে অর্থাৎ এম স্কোয়ার হবে, এম স্কোয়ার, এম স্কোয়ার না টু, এটা টু যদি হয় টু এম হবে অ্যাকচুয়ালি, টু এম, টু কে ওয়ান দ্বারা এম দ্বারা গুণ করলে টু এম প্লাস ওয়ান, অর্থাৎ দুই একে দুই, আর নিচে থাকে এম স্কোয়ার মাইনাস ওয়ান কে দুইবার গুণ করলে ওয়ান। এখন দেখো আমরা একটু হিসাব করে নেব, এটা বেস থ্রি, এটা বেস থ্রি, আমরা একটু বেসগুলো একবার নিব, থ্রি নিলাম, উপরে থাকে এম প্লাস ওয়ান, এ ভাগের জন্যে ভাগের জন্যে মাইনাস এম স্কোয়ার, এই ভাগের জন্য মাইনাস, এখানে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস এম, এখানে ভাগের ভাগ থাকবে, এখানে বেস থ্রি লিখলাম, উপরে থাকে টু এম প্লাস টু, আর এ ভাগের জন্য মাইনাস, এখানে বেস বেস থ্রি দুইটার একটা নিলাম, এখানে থাকে এম স্কোয়ার আর এখানে থাকে মাইনাস ওয়ান। অর্থাৎ বেস দুটার একটা নিলাম, উপরে পাওয়ার যা ছিল তা, এ ভাগের জন্য মাইনাস এম স্কোয়ার, এ ভাগের জন্য মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস এম, এই ভাগের ভাগ এটা যা ছিল তা লিখলাম, অর্থাৎ বেস দুইটার একটা three two M plus two, এ ভাগের জন্য মাইনাস এম স্কোয়ার, এটা যেহেতু আগে মাইনাস ছিল ভাগের জন্য মাইনাস, মাইনাসে মাইনাসে এটা প্লাস ওয়ান হবে, ভাগের জন্য মাইনাস, আর এখানে আগে একটা মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এই জায়গায় বেস দুইটার একটা হলো থ্রি, থ্রি নিলাম। তার আগে এখানে একটা আমরা হিসাব করে নিচ্ছি। এখানে দেখো পরে আমরা পরে কমন নেব। দেখো একটা আর একটা যোগ করলে দুইটা এম, একটা আর একটা এম যোগ করলে দুইটা এম, আর এখানে থাকে প্লাস ওয়ান, এখানে মাইনাস এম স্কোয়ার, ভাগের ভাগ। এখানে আমরা একটা হিসাব করে নিচ্ছি, থ্রি টু এম আর এখানে প্লাস টু, প্লাস টু থেকে দেখো দুইটা আর একটা তিন থাকে এখানে, plus three minus M square. কি করছি দেখো, টু এম এ টু এম, দুই আর একে যোগ করলে তিন মাইনাস এম স্কোয়ার। এখন আমরা বেস দুটার একটা কমন নিব, অর্থাৎ বেস দুটার একটা নিব, থ্রি বেস, এখানে two M plus one minus M square, এ ভাগের জন্য মাইনাস টু এম, ভাগের জন্য মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, আর এখানে থাকে মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার। আচ্ছা এই দিক থেকে একটু লিখি, এখন দেখি কারা কারা কাটাকাটি যায়। এখানে plus two M minus two M কাটা যাবে, plus M square minus M square কাটা যাবে, আর এখানে থাকবে সমান, এখানে থ্রি থ্রি থাকবে বেস, আর এখানে তিন থেকে তিন আছে দেখো মাইনাস এক আছে কি, তিন আছে মাইনাস এক আছে প্লাস, তিন থেকে এক গেলে মাইনাস টু, মাইনাস টু। তাহলে মাইনাস টু যদি থাকে, আমরা জানি একটা সূত্র জানি, a to the power minus n যদি হয় one by a to the power n হয়। তো এখানে three to the power minus two আছে, তাহলে আমরা লিখব one by থ্রি স্কোয়ার মানে থ্রি টু। যদি আমরা এটাকে হিসাব করি, ওয়ান ভাগ দুইকে তিনবার গুণ করলে নাইন। এটাই হবে আমাদের এই অঙ্কের জন্য আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।